আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tany Hasan বলছি মালয়েশিয়া থেকে। অনেক দিন পরে আজকে আবার আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখন আর আগের মতো বের হওয়া হয় না, তাই সেরকম কোনো ভিডিও করি না যে আপনাদের সাথে শেয়ার করব। এটা ছিল আজকে সন্ধ্যায়। আজকে আমরা এসেছি হোটেল ইন্টারকন্টিনেন্টালে। এখানে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, ইসলামিক অনুষ্ঠান, সিরাত সন্ধ্যা। তো এই অনুষ্ঠানে আমি এনটিভির পক্ষ থেকে আমন্ত্রিত হয়ে এসেছি। হঠাৎ করে বলেছে এবং হঠাৎ করে চলে আসলাম। যেহেতু এখানে আসতে আমার আলাদা করে গাড়ি নিয়ে আসতে হয় না, আমার বাসা থেকে ট্রেন, যে ট্রেনটা আসে সেটা সোজাসুজি এই স্টেশন পর্যন্ত আসা যায়। তা যাতায়াত ব্যবস্থার সুবিধা থাকায় আমারও আর কোনো কষ্ট হয়নি। আমি এবং আমার ছোট ছেলে, বড় ছেলে এসেছে, ছোট ছেলে এবং আপনাদের ভাইয়া বাসায়। আপনাদের ভাইয়া ভেবেছিল এখানে অনেক ভিড় হবে, সে যেহেতু অসুস্থ তাই বেশি মানে মানুষের মধ্যে সে আসতে চাচ্ছে না শারীরিক অসুস্থতার কারণে, তাই সে আসেনি। কিন্তু তার খুব ইচ্ছা ছিল এখানে আসা। এই সিরাত সন্ধ্যাতে আজকে ওয়াজ মাহফিল করবেন আমাদের বিশিষ্ট হুজুর আজহারি হুজুর। আপনারা সবাই তাকে, মোটামুটি মুসলিম যারা সবাই তাকে চিনেন, সবাই চিনেন, না চিনলেও তার নামটা জেনে থাকবেন। আমি তো মানে ওনার এর আগে একটা দেখেছিলাম ওয়াজ মাহফিল, আর আজকে দেখার সৌভাগ্য হলো, মানে মালয়েশিয়াতে দুইবার আর কি। ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে আমি হয়তো হুজুরকে দেখতে পাবো, হুজুরের ওয়াজ শুনতে পাবো। সবচেয়ে ভালো লাগছে এই কারণে অনেক দিন পরে বাসা থেকে বের হয়েছি। এখন তো আর আগের মতো বাসা থেকে বের হওয়া হয় না আপনাদের ভাইয়া অসুস্থ থাকার কারণে। তাই অনেক দিন পরে বাসা থেকে বের হয়েছি, এরকম একটি ইসলামিক অনুষ্ঠানে আসতে পেরেছি, সব মিলে ভালো লাগছে। আর এখানে এসে দেখি আমার পরিচিত অনেক মুখ, আমি ভাবতেও পারিনি তারা আসবে। তার মধ্যে আমি, আপনারা জানেন যে আমি মালয়েশিয়া নারী উদ্যোক্তার সাথে জড়িত, সেখানেও আমাদের বেশ কয়েকজন আপুরা এখানে এসেছে, আমরা জানতামই না তারা আসবে। সে আপুদের সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। তাছাড়া পরিচিত বেশ কিছু মুখ, অনেক বছর ধরে, প্রায় ছয় সাত বছর ধরে আমাদের কিছু বড় ভাইদের সাথে আমার দেখা হয়নি, তাদের সাথে দেখা হয়েছে, তারা তাদের পরিবার নিয়ে এখানে এসেছে। সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগছে। আর আমি যেহেতু এখন বাংলাদেশি কমিউনিটির সাথে জড়িত, কম বেশি আমার পরিচিত অনেকেই আছে। এখানে সবাইকে দেখতে পেয়ে ভীষণ ভালো লাগছে। এখানে ওয়াজ হয়েছে, আজান হয়েছে, সব কিছু মিলিয়ে বেশ ভালো লাগছে। কিছুক্ষণের মধ্যে হুজুর আমাদের মাঝে আসবেন, উনি তার বক্তৃতা রাখবেন, ওয়াজ করবেন, সেগুলো অপেক্ষায় আছি। ভালো লাগবে আশা করছি। আমার বড় ছেলেকে বলছি, আমার বড় ছেলে প্রথমে খা মানে তেমন একটা ভালো লাগেনি, কিন্তু আস্তে আস্তে যখন অনুষ্ঠান শুরু হলো তখন তার কাছে বেশ ভালো লাগছে।
সে অনুষ্ঠানের শেষে আমাকে বলেছে, যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি তাই বলতে পারছি, বলছে যে আমি ভেবেছিলাম আমি বেশ বোরিং হব, কিন্তু না, আমি বোরিং হইনি, আমার কাছে খুব ভালো লেগেছে এবং অনেক কিছু শিখতে পারলাম। ছেলের এই কথা শুনে আমার কাছে খুবই ভালো লেগেছে। খুব মিস করছিলাম, ছোট ছেলেটাকে নিয়ে আসিনি, ওর বাবা আসেনি। আসলে ওর বাবা ওই যে বললাম অসুস্থ, আর তার অসুখটা তো ছোটো মোটো কোনো অসুখ না। ইনশাল্লাহ আগামীতে হয়তো এ ধরনের অনুষ্ঠানে সেও অংশগ্রহণ করবে। আগে সে একটু সুস্থ হয়ে নেক। আপনারা সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, সে খুবই খুবই অসুস্থ, সে যেন খুব শীঘ্রই ভালোভাবে সুস্থ হয়ে আমাদের মাঝে আবার মানে সব কিছুতে অংশগ্রহণ করতে পারে। সবসময় যেখানেই যাই আপনাদের ভাইয়াকে নিয়ে যাই। আজকে এই প্রোগ্রামে আপনাদের ভাইয়া আসেনি দেখে খুব মিস করছি। আসলে আপনাদের ভাইয়া অসুস্থ হওয়ার পর থেকে আমি যে কটা অনুষ্ঠানে গিয়েছি আপনাদের ভাইয়া যায়নি, আমি খুবই মিস করেছি। শুধু আমি না, দেখা যায় সে না আসলে হয়তো বড় ছেলে বাসায় থাকে, না হলে ছোট ছেলে বাসায় থাকে, একজন একজন বাসায় থাকে। তখন যে আমার সাথে থাকে সে তার ভাইকে মিস করে। আজকে যেমন বড় ছেলে ছোটোটাকে মিস করছে, আরেক আরেকটা অনুষ্ঠানে আমি আর ছোটো ছেলে গিয়েছিলাম, ছোটো ছেলে বারবার বলছে ভাইয়া আসেনি ভালো লাগতেছে না, আব্বু আসেনি ভালো লাগছে না। তো এইরকম অবস্থা আর কি। আপনারা দোয়া করবেন আমরা যেন আগামীতে চারজন একসাথে যে কোনো অনুষ্ঠানে আসতে পারি। যাই হোক, অনেক কথা আপনাদের সাথে বললাম, আর আপনারা এরই মাঝে শুনতে পেলেন মানে আমার ভয়ে যে পিছনে অনুষ্ঠান যে চলছে সেটা কিছুটা হলেও আপনারা শুনতে পারছেন। এখন চলুন দেখাই কে কে এসেছে। মহিলা মানে মেয়ে মানুষ খুব কমই এসেছে, তার মধ্যে এই যে আমরা এই কয়জনই ছিলাম মহিলা আসনে, আর বাকিরা ছিল হলো সব পুরুষ মানুষ। ওইভাবে আসলে বলা হয়নি, যদি প্রচার করা হতো তাহলে প্রচুর মানুষ আসতো। যেহেতু এটা একটা ফাইভ স্টার হোটেলে অনুষ্ঠানটা অ্যারেঞ্জ করা হয়েছে, এখানে খুব গ্যাদারিং করা যাবে না, তাই খুব পরিচিত কিছু মুখ যাদেরকে না বললেই না, একজনের মারফতে আরেকজন এরকম এসেছে। আমার পাশে আমার এক ছোট বোন ছিল প্রাপ্তি, তার হাজব্যান্ড এই সার্টিফিকেটটা পেয়েছে, তাই সে বলছে আপু একটু দেখাও, আমিও একটু ধরলাম, দেখুন সে এখানে অংশগ্রহণ করেছে। তা ওনারা মানে প্রাপ্তি এবং তার হাজব্যান্ড দুইজনে মালয়েশিয়া স্টুডেন্ট ভিসা এসেছে। তারা বেশি দিন হয়নি, হয়তো ছয় মাস হয়েছে মালয়েশিয়া এসেছে, এবং তাদের ইউনিভার্সিটির পক্ষ থেকে এই অনুষ্ঠানটার আয়োজন, মানে এনটিভি তো আছেই, তার সাথে আরও কিছু কমিউনিটি জড়িত আর কি এই অনুষ্ঠানের পেছনে। তো প্রাপ্তি হাজব্যান্ডও আর কি স্টুডেন্ট হিসাবে এখানে ভলেন্টিয়ার হিসাবে ছিল।
তা হুজুর তার ওয়াজ করা শেষ, এখন চলে যাবে।
দায়িত্ব পালন করেন, আমি অনুরোধ জানাচ্ছি আমাদের প্রিয় শাইখকে যাওয়ার সুযোগ করে দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
সবাই মানে সারিবদ্ধ হয়ে ভলেন্টিয়ার যারা, তারা হুজুরকে চলে যাওয়ার জন্য ব্যবস্থা করে দিচ্ছে। আপনারা জানেন মিজানুর রহমান আজহারী যেখানেই যায় প্রচুর প্রচুর মানুষ হয় এবং বেশ গ্যাদারিং হয়, তার সাথে সেলফি তোলা, ছবি তোলা।
জি, ভলেন্টিয়ার ভাইরা, ওস্তাদ যাওয়ার পরে।
তো হুজুরকে খুব গার্ড দিয়ে বিদায় দেয়া হলো, এখন আমরাও বিদায় নেব। তো ভাবলাম এই ফুলটা দেখে ভালো লাগছিল, একটু ভিডিও করে নিলাম। আর এই যে হোটেল ইন্টারকন্টিনেন্টালে, এখানে আমি বেশ কয়েকবার এসেছি, আমি নিজেও এখানে প্রোগ্রাম করেছি, এনটিভি পিঠা উৎসব করেছিলাম। তাছাড়া বেশ কয়েকটা যারা আপনার রেগুলার আমার ভিডিও দেখেন তারা দেখে থাকবেন আমি এখানে বেশ কিছু প্রোগ্রামে এসেছি। সামনে ছিল হান্নান ভাই, হান্নান ভাই জিজ্ঞাসা করছে আপু কেমন লাগলো অনুষ্ঠান। আমি অবশ্য হান্নান ভাইয়ের আমন্ত্রণে এসেছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো শুভরাত্রি, আল্লাহ হাফেজ।